সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি প্রফেসর মোহাম্মদ আলী। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আমার কাছে মনে হয় এটা ভীষণ গুরুত্বপূর্ণ, সবারই এই বিষয়টা নিয়ে একটু অ্যাওয়ারনেস তৈরি করা উচিত, সচেতনতা ভীষণ জরুরি। সেটা হচ্ছে এডাল্ট ভ্যাক্সিনেশন। আমরা সবসময় ভাবি কি যে ভ্যাকসিনেশন মানেই শুধু বাচ্চাদের ক্ষেত্রে প্রযোজ্য, আসলে কিন্তু তা না। অ্যাডাল্ট বয়সেও মানে প্রাপ্তবয়স্কে কিন্তু ভ্যাকসিনেশন একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আমাদের অনেক প্রাণঘাতী রোগ আছে, যে রোগগুলোকে কিন্তু আমরা ভ্যাকসিনেশন দিয়ে অনেকটা নিয়ন্ত্রণ করে ফেলতে পারি বা প্রতিরোধ করতে পারি। মূলত আজকে আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো। আজকে বলার উদ্দেশ্য হচ্ছে কি যে আমাদের ভিতরে একটা সচেতনতা তৈরি করা। সাধারণত দেখা যায় যে আমাদের পরিবারে সবসময় আমাদের বাচ্চাদের ভ্যাকসিনেশন করতে হবে, আমরা কিন্তু নিজেদের কথা ভুলে যাই। কিন্তু সত্যিকার অর্থে বাচ্চাদের জন্য যেরকম গুরুত্বপূর্ণ একটা ভ্যাকসিনেশন, তেমনি অ্যাডাল্ট বয়স বা প্রাপ্তবয়স্কদের জন্য এটা ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। তা আমরা আজকে ভ্যাকসিনেশন নিয়ে কথা বলবো। তার আগে আমাদের জানা উচিত আসলে ভ্যাকসিনেশনটা কী। আমরা জানি যে আমাদের শরীরে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। আমাদের শরীরে যখন কোনো জীবাণু ঢুকে তাহলে কিন্তু সেই জীবাণুর বিরুদ্ধে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ফাইট করে। যেখানে দেখা যায় ফাইট করার পরে রোগ প্রতিরোধ ক্ষমতা জিতে যায়, সেখানে কিন্তু রোগটা হয় না। আর যেখানে হেরে যায় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, সেখানে কিন্তু রোগটা হয়। তো আমরা এই ভ্যাকসিনেশনটা কেন দিই? এই ভ্যাকসিনেশন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে উজ্জীবিত করে ফেলা। আমাদের শরীরে যখন কোনো জীবাণু ঢুকে তখন সে রোগটা তৈরি করে। তো ভ্যাকসিনেশন হচ্ছে এমন একটা পন্থা বা এমন একটা ওয়ে যেখানে দেখা যায় যে যে জীবাণুটা আমাদের রোগ তৈরি করতে সক্ষম সেই জীবাণুটাকে নিষ্ক্রিয় করে বা অনেকটা ইনঅ্যাক্টিভ করে বা জীবাণুর একটা অংশকে আমাদের শরীরে পুশ করা হয়। এবং এই পুশ করার পরে আমাদের যে বডির রোগ প্রতিরোধ ক্ষমতা সে সেটাকে গ্রহণ করে এবং সেটাকে রিসিভ করার পরে তার এগেনস্ট একটা প্রতিরোধ ব্যবস্থা তৈরি করে ফেলে। অনেক সময় অ্যান্টিবডি তৈরি করে, কিছু সেল তৈরি করে, কিছু মেমোরি সেল তৈরি করে, যেগুলো দেখা যায় যে সে অনেকটা রেডি থাকে। ভবিষ্যতে যখন ওই জীবাণুটা আমাদের শরীরে ঢুকে যায় তখন সেটার বিরুদ্ধে সে প্রতিরোধ করে তোলে। তো এরকম অনেক ভ্যাকসিন আছে যেগুলা আমরা যদি প্রয়োগ করি তাহলে দেখা যাবে যে আমরা এই রোগগুলোকে ভবিষ্যতে হওয়া থেকে আমরা প্রতিরোধ করতে পারবো। তার মানে এই না যে ভ্যাকসিনেশন নিলেই আমরা সবসময় আমাদের সব রোগকে প্রতিরোধ করে ফেলতে পারবো, তা না। তবে যে জীবাণুর বিরুদ্ধে ভ্যাকসিনেশন নেওয়া হচ্ছে, যদি আমরা সেই ক্ষেত্রে সেই রোগ যদি ভবিষ্যতে হয়েও থাকে ভ্যাকসিনেশন নেওয়ার পরে, তাহলে সেই রোগটা অত বেশি মাত্রার হয় না, সেটা কিছুটা অল্প মাত্রার হয়, যেটার জন্য হাসপাতালে ভর্তি হতে হয় না বা হলেও খুব সহজেই রোগী মুক্তি পায়। এরকমই বেশ কিছু ভ্যাকসিন আমাদের অ্যাভেলেবল। মূলত আমরা এটা নিয়েই কথা বলবো। প্রথমেই যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভ্যাকসিন সেটা হচ্ছে অনেকটা ফ্লু ভ্যাকসিন, যেটা অনেকটা নিউমোনিয়া করে, যেটা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা সাধারণত বছরে একবার করে নিতে হয়, কারণ ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটা কিন্তু প্রতি বছর বছর কিন্তু তার চারিত্রিক বৈশিষ্ট্য চেঞ্জ করে। এই জন্য দেখা যায় প্রতিদিনই, প্রতি বছরই তাদের একটা নতুন করে আমাদের vaccine নেওয়ার প্রয়োজন হয়। কাজেই যাদের হার্ট ডিজিজ আছে কিংবা যাদের কিডনি ডিজিজ আছে বা যাদের লিভার ডিজিজ আছে বা যে কোনো সে ক্রনিক ইলনেসে ভোগে কিংবা যাদের ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ইনফ্লুয়েঞ্জা vaccine এই কারণে দিতে হয় কি যে ভবিষ্যতে যাতে ইনফ্লুয়েঞ্জা হলে সেটা খুব খারাপ ইনফ্লুয়েঞ্জাতে টার্ন না নেয়। স্টাডিগুলো বলে কি যে যাদের এই ধরনের কোমরবিডিটি আছে তাদের যদি ভবিষ্যতে ইনফ্লুয়েঞ্জা দিয়ে নিউমোনিয়া হয় তাহলে সেই নিউমোনিয়া কিন্তু খুব খারাপ নিউমোনিয়ার দিকে টার্ন নিতে পারে। অনেক রোগীকে হাসপাতালে ভর্তি হতে হয়, অনেক সময় আইসিইউতে পর্যন্ত রোগীকে যেতে হয় এবং অনেক রোগী মৃত্যুর কারণ কিন্তু এরকম একটা ইনফ্লুয়েঞ্জা নিউমোনিয়া হতে পারে। এই জন্য প্রত্যেকেরই অ্যাডাল্ট বয়সে কিংবা বাচ্চাদেরও ইনফ্লুয়েঞ্জা vaccine নেওয়া ভীষণ জরুরি এবং এই ভ্যাকসিনটা প্রতি বছরই নেওয়া হয় এবং সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে উইন্টারের আগে নেওয়া, কিন্তু বছরের যে কোনো সময় এই ভ্যাকসিনটা নেওয়া যাবে। এরকম আর একটা vaccine আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নিউমোকক্কাল vaccine, যেটা আমরা যদি প্রয়োগ করি তাহলে দেখা যায় যে ভবিষ্যতে যদি নিউমোনিয়াও হয় সেই নিউমোনিয়াটা কিন্তু খুব বেশি মাত্রা নিউমোনিয়া হয় না, সেটা সাধারণ নিউমোনিয়া হয় যেটা দেখা যায় যে বাসাতেই চিকিৎসা করা সম্ভব এবং অধিকাংশ রোগীদের কিন্তু এমন নিউমোনিয়া হয় না যদি আমরা vaccine নিয়ে থাকি যেটার জন্য তাকে হাসপাতাল বা আইসিইউ অ্যাডমিশন দরকার হয়। এবং নিউমোনিয়া vaccine মূলত দুইটা, এখানে দুই ধরনের vaccine ইউজ করা হয়, একটা হচ্ছে PCV 15 আর একটা হচ্ছে PCV 23। PCV 15টা প্রথমে প্রয়োগ করা হয়, তার 2 মাস থেকে 12 মাস পরে PCV 23 দেওয়া হয়, যেটা দেখা যায় যে লাইফ লং একটা নিউমোনিয়ার এগেনস্টে আমাদের প্রতিরোধ গড়ে তোলে। কাজেই আমরা কারা নিউমোকক্কাল vaccine নেব? যাদের পার্টিকুলারলি ডায়াবেটিস আছে, যাদের ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট, কিংবা যাদের ডায়ালাইসিস লাগে, কিংবা যাদের ক্রনিক লিভার ডিজিজের পেশেন্ট, কিংবা যাদের দেখা যায় যে বয়স 65-র বেশি, যাদের কোনো রোগ নেই কিন্তু বয়স 65-র বেশি, কিংবা যাদের কোনো কারণে বডি ইমিউনিটি কমে গেছে, যেমন উনি এমন কিছু ওষুধ খাচ্ছেন বা ক্যান্সারের কোনো ট্রিটমেন্ট নিচ্ছেন বা অ্যান্টি ক্যান্সার ড্রাগ পাচ্ছেন, কিংবা তাদের কোনো ক্যান্সার আছে, এই ধরনের রোগী যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের ক্ষেত্রে অবশ্যই এই ভ্যাকসিনটা নেওয়া উচিত। আরেকটি ইম্পর্টেন্ট vaccine হচ্ছে হেপাটাইটিস vaccine. আমরা জানি যে 5টা হেপাটাইটিস ভাইরাস আছে, mainly hepatitis A virus, B virus, C virus, D virus এবং ই ভাইরাস। এর ভিতরে এ এবং বি ভাইরাসকে ভ্যাকসিনেটেড করা যায়, আর বি ভাইরাসের যদি vaccination করা হয় তাহলে সেটা ডি ভাইরাসকেও অনেকটা প্রোটেকশন দেয়। হেপাটাইটিস সি এবং ই ভাইরাসের কোনো vaccine নাই। এবং এই vaccine কিন্তু ভেরি সিম্পল। আমরা জানি যে হেপাটাইটিস বি ভাইরাস খুবই একটা ডেঞ্জারাস একটা ভাইরাস, যে ভাইরাসটা দেখা যায় যে লিভারকে ইনফেক্টেড করে এবং সেখানে ক্রনিক লিভার ডিজিজ হয়, দীর্ঘদিন ধরে লিভারের রোগ তৈরি করে এবং এটা অনেকটা সাইলেন্টলি করে, রোগী বুঝতে পারে না। একসময় লিভার সিরোসিস হয়ে যায় এবং কিছু কিছু রোগী দেখা যায় যে একটা সময় লিভার ক্যান্সারে ভুগে। আমরা যদি হেপাটাইটিস বি ভাইরাসের vaccine নিই তাহলে ভবিষ্যতে এই ধরনের জটিলতা থেকে আমরা প্রিভেন্ট করতে পারি। এটি সাধারণত তার লাইফ টাইমে 3বার ভ্যাকসিনটা দিতে হয়। সাধারণত প্রথম দিন দেওয়া হয়, তারপরে 1 মাসের মাথায় একটা ডোজ দেওয়া হয় এবং এরপরে দেখা যায় 6 মান্থসের মাথায় এরকম ভ্যাকসিনটা দেওয়া হয়, যেটা দিয়ে আমরা কিন্তু হেপাটাইটিস বি ভাইরাসকে পুরোপুরিভাবে নির্মূল করতে বা প্রতিরোধ করতে সক্ষম। আরেকটি ইম্পর্টেন্ট vaccine হচ্ছে হেপাটাইটিস এ ভাইরাস vaccine. সাধারণত হেপাটাইটিস এ ভাইরাস লিভারকে ইনফেক্ট করে এবং অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস করা হয়। দেখা যায় এই ভাইরাসটা যখন ইনফেক্ট করে তখন দেখা যায় রোগীর খুব খাবারের অরুচি থাকে, বমি পায়, বমি হয়, অনেক রোগী একটা সময় এসে জন্ডিস হয়ে যায়, রোগী ভীষণ ক্লান্ত হয়ে যায় এবং অনেক রোগী দেখা যায় হাসপাতালে ভর্তি হতে হয়। পার্টিকুলারলি এই ভাইরাসটা মেইনলি সংক্রমিত হয় হচ্ছে পানির মাধ্যমে, যেহেতু অনেক সময় কোনো কারণ ছাড়া অনেক সময় বাইরে পানি খেতে হয় বা বাইরে খাবার খাওয়ার অভ্যাস আছে বা বাধ্য হয়ে খেতে হয়, তারা কিন্তু এই ভাইরাস দিয়ে ইনফেক্টেড হওয়ার একটা সুযোগ আছে। কাজে এই ভাইরাসকে আমরা খুব সহজেই ভ্যাকসিনেটেড করে নিতে পারি। এটার মূলত দুটো ডোজ, একটা দেওয়ার পরে 6 মাস পরে আরেকটা রিপিট করতে হয়। এরকমই আরেকটা vaccine যেটা সাধারণত পানিবাহিত রোগ, সেটা হচ্ছে টাইফয়েডের vaccine, যেটা সাধারণত অ্যাডাল্ট বয়সে আমরা দিতে পারি, বাচ্চার বয়স 2 বছর হলে তারপর থেকে আমরা দিতে পারি এবং এই ভ্যাকসিনটা সাধারণত 3 বছর পর পর রিপিট করতে হয়। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ vaccine আছে, যেমন মেনিঙ্গোকক্কাল vaccine, যে মেনিঙ্গোকক্কাল মেইনলি মেনিনজাইটিস করে। এটা একটা সিরিয়াস ব্রেনের ইনফেকশন, আমাদের যে ব্রেনের ওপরের যে একটা লেয়ার আছে মেনিনজেস, সেটাকে ইনফেক্টেড করে এবং রোগী দেখা যায় যে এই রোগটা হলে রোগীর জ্বর হয়, প্রচণ্ড মাথা ব্যথা হয়, রোগী অনেক সময় জ্ঞান হারিয়ে ফেলে, খিঁচুনি হয় এবং আলটিমেটলি তাকে দেখা যায় যে আইসিইউতে অ্যাডমিট হতে হয় এবং এতে দেখা যায় যে অনেক রোগী কিন্তু চিকিৎসা পাওয়া সত্ত্বেও মৃত্যুবরণ করে। এরকমই একটা জীবাণু হচ্ছে মেনিঙ্গোকক্কাল, যেটা মেইনলি হচ্ছে মেনিনজাইটিস করে। এই ভ্যাকসিনটাও কিন্তু আমরা দিয়ে দিতে পারি। এরকম আরও অনেক vaccine আছে। খুবই গুরুত্বপূর্ণ একটা vaccine যেটা মেইনলি ফিমেলদের ইনফেক্ট করে, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশন, যেটা কিন্তু জরায়ু ক্যান্সারের একমাত্র কারণ। এবং এই ভ্যাকসিনেশনটা কিন্তু খুবই সিম্পল, এটা সাধারণত প্রথম দিন দেয়া হয় এবং তারপরে 6 মাস পরে এটা রিপিট করতে হয় এবং এটা কিন্তু পুরোপুরি জরায়ু ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সারকে প্রিভেন্ট করতে সক্ষম। এছাড়া ডিপিটি vaccine আছে, ডিপথেরিয়া, পার্টুসিস, আর একটা হচ্ছে টিটেনাস vaccine, যেটা খুবই একটা সিরিয়াস ইনফেকশন টিটেনাস। যার টিটেনাস হয়েছে তার কখনোই কিন্তু সে কিন্তু আর বাঁচে না এবং যার জন্য কিন্তু খুব ভালো একটা চিকিৎসাও নেই এবং এটা যদি কোনোভাবে হয়ে যায় তাহলে কিন্তু তার মৃত্যু অনিবার্য এবং রোগী হাসপাতালে ভর্তি হয়, সব ধরনের চিকিৎসা পাওয়া সত্ত্বেও কিন্তু এর মর্টালিটি রেট অলমোস্ট 100%, রোগী মারা যাবে আর কি। কাজে এরকম একটা জীবাণু যার বিরুদ্ধেও কিন্তু একটা চমৎকার vaccine আছে, যেটা কিন্তু আমরা বলি টিটেনাস vaccine, সেটাও কিন্তু সাধারণত দেয়া হয় এটা খুবই অ্যাভেলেবল এবং খুব একটা বেশিও নয়। এছাড়াও কিন্তু আরও অনেক vaccine আছে, যেমন র্যাবিস vaccine. এটাও অসম্ভব রকমের ভয়ঙ্কর একটা রোগ এবং র্যাবিস হয়েছে, রোগী বেঁচেছে এরকম কিন্তু রেকর্ড নাই, যার মর্টালিটি রেট কিন্তু অলমোস্ট 100%। এটা মেইনলি হচ্ছে ব্রেনকে ইনভলভ করে এবং দেখা যায় যে রোগীর মৃত্যু অনিবার্য। র্যাবিস ভ্যাকসিনও কিন্তু আমরা দিয়ে দিতে পারি, যেটা সাধারণত 5টা ডোজ। যখন কোনো প্রাণী কামড়াবে ওইরকম সাসপেক্ট করা হয় যে জলাতঙ্ক হতে পারে, তখন ফার্স্ট ডেতে একটা vaccine দেওয়া হয়, তারপরে থার্ড ডেতে একটা vaccine দেওয়া হয়, তারপরে 7 ডেতে একটা vaccine দেওয়া হয়, তারপরে 14 ডেতে একটা vaccine দেওয়া হয় এবং 28 ডেতে আরেকটা vaccine দিয়ে দেওয়া হয় এবং রোগী কিন্তু তার জলাতঙ্ক হওয়া থেকে সারা জীবনের জন্য মুক্তি পেতে পারে। কাজে এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট vaccine. আমাদের অনেকেরই চিকেন পক্স হয়, কিংবা যখন দেখা যায় একবার চিকেন পক্স হয়ে গেছে, ভবিষ্যতে তাদের হারপিস জোস্টার হয়, যেটা খুব একটা পেইনফুল কন্ডিশন, যেটা দেখা যায় ভালো হয়ে যায় কিন্তু তারপরে যে কমপ্লিকেশন হয়, যেটা পোস্ট হারপেটিক নিউরালজিয়া বলে, যেটার জন্য কিন্তু রোগী দীর্ঘদিন খুব ভীষণ রকমের কষ্ট ভোগ করে, ওষুধে কাজ করতে চায় না। আমরা কিন্তু এই রোগটাকেও কিন্তু খুব সুন্দরভাবে প্রিভেন্ট করতে পারি। এটা সাধারণত রোগীর বয়স 12 মাসের পরে, অ্যাটলিস্ট 1 বছর বয়স হয়ে গেলে তারপরে কিন্তু সারা জীবনে যে কোনো সময় দেয়া যায় এবং ভ্যাকসিনেশনটাও খুব সিম্পল। প্রথম দিন একটা ডোজ দিতে হবে যে কোনো দিন এবং পরবর্তীতে 6 সপ্তাহ পরে আবার একটা ডোজ রিপিট করতে হয়। এভাবে আমরা অনেক ভ্যাকসিনেশনের কথা বলতে পারি, যে ভ্যাকসিনেশনগুলো আমাদের শরীরের জন্য ভীষণ রকমের জরুরি, যেটার মাধ্যমে আমরা অনেক রোগকে প্রতিরোধ করতে পারি। vaccine নিলেই যে আপনার রোগ হবে না তা না। ভ্যাকসিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটা অলমোস্ট 60 to 80% ক্ষেত্রে কিন্তু ফুল প্রোটেকশন দেয় হয়, মানে দিয়ে দেয়। দেখা যায় যে ওই জীবাণু দিয়ে কিন্তু আপনার ইনফেকশন হবে না বা হলেও রোগ হবে না। আর যদি রোগ হয়েও থাকে কিন্তু সেই রোগটা কিন্তু অল্প মাত্রার রোগ হয়, যেটা দেখা যায় যে বাসাতেই চিকিৎসা করা সম্ভব বা যেটার জন্য সাধারণত মৃত্যু হবে না। আমাদের মনে হতে পারে কি যে ভ্যাকসিনগুলোর অনেক দাম বেশি, কিন্তু আসলে তা না। আপনি যদি জীবনের কথা ভাবেন, যদি একটা নিউমোনিয়া নিয়ে আপনাকে যদি হাসপাতালে ভর্তি হয় এবং সেখানে যদি আইসিইউ অ্যাডমিশন হয়, তখন দেখা যায় রোগীর 5 থেকে 10 লাখ টাকা মতো খরচ হয়ে যায়। এবং সবচেয়ে বড় কথা কি যে এই খরচটা করার পরেও কিন্তু আমরা অনেক রোগী কিন্তু বাঁচাতে পারি না। কিন্তু দেখা যায় যদি আপনি সিম্পল এই ভ্যাকসিনটা নেন, তাহলে দেখা যাবে যে এই ধরনের প্রাণঘাতী রোগটাকে কিন্তু আমরা কিছুটা প্রতিহত করতে পারি। আরেকটা বিষয় থাকে, রোগীদের অনেক সময় ভয় থাকে কি যে vaccine নিলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা। আমি যে ভ্যাকসিনগুলোর কথা বললাম, সেই ভ্যাকসিনগুলো কিন্তু অলমোস্ট নিরাপদ। খুব কম রোগীদের কিন্তু ওইরকম সিগনিফিক্যান্ট পার্শ্ব প্রতিক্রিয়া হয়। হ্যাঁ, vaccine নেওয়ার পরে সাময়িকভাবে আপনাকে যে জায়গায় ইনজেক্ট করা হয়েছে সেখানে একটু ব্যথা হতে পারে বা ফুলে যেতে পারে বা রোগীর হালকা জ্বর থাকতে পারে, সেটা সাধারণত 24 থেকে 48 ঘন্টার ভিতরেই কিন্তু সাধারণ চিকিৎসায় রোগীরা ভালো হয়ে যায়, কিন্তু সে সারা জীবনের একটা প্রোটেকশন পায়।
কাজে আমি সাজেস্ট করব, ডাক্তার হিসেবে এটা ভীষণ গুরুত্বপূর্ণ আপনাদের সাথে শেয়ার করা, যে যাদের সুযোগ আছে, যারা হাই রিস্ক গ্রুপে আছে, পার্টিকুলারলি ডায়াবেটিক রোগী কিংবা কোনো ক্রনিক ডিজিজে ভুগছে, যেমন লিভার ডিজিজ বা কিডনি ডিজিজ, কিংবা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কিংবা যারা যারা এমন কোনো ওষুধ খাচ্ছেন যেটা রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেয়, কিংবা এমন কোনো রোগ যেমন HIV infection যেটা রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেয়, কিংবা যাদের বয়স অনেক বেশি, যাদের ক্ষেত্রে যে কোনো ইনফেকশানে অনেক রিস্কি হয়ে যাবে, এরকম যারা রুগী, যাদেরকে আমি অধিকাংশ রুগী, আমি যেসব রুগীগুলোকে দেখি তারা এই ক্যাটাগরির ভিতরেই পড়ে, তাদের সবারই উচিত সুযোগ হলে বা সময় পেলে তখন এই ভ্যাকসিনটা নিয়ে নেওয়া। এবং vaccine নেওয়া যখন আপনি খুব অসুস্থ থাকবেন সেই সময় অবশ্যই আপনি vaccine নেবেন না। যখন আপনি চিকিৎসার পরে কিছুটা সুস্থতা অনুভব করবেন, যখন আপনার কোনো জ্বর টর নেই বা ওরকম কোনো উপসর্গ নেই, যখন আপনার অনেকটা ফিট, তখনই আপনি ভ্যাকসিনটা নেবেন। তাহলে দেখা যাবে যে এটা পরিপূর্ণ আপনাকে প্রতিরোধ করতে সক্ষম। তা আমি সাজেস্ট করব আপনি আপনার নিজের এবং আপনার পরিবারের সাথে আপনি সচেতন হন এবং এই বিষয়টা ভেবে দেখেন। এবং আমি সাজেস্ট করব যাদের সময় এবং সুযোগ আছে এবং যাদের ইচ্ছা আছে তাদের অবশ্যই এই vaccine নিয়ে নেওয়া উচিত। সর্বোপরি আমি এটা বলতে চাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।